প্রথমে হচ্ছে আপনি যদি মাংসের জন্য পালন করেন, একশো মুরগির আজকে একটা হিসাব দিব কতটুকু জায়গার মধ্যে আপনি পালন করতে পারবেন। অনেকে ভাবে যে এত ছোট জায়গার মধ্যে কেমনে সম্ভব। হ্যাঁ, মুরগি পালন করতে হলে যদি আপনি বৈজ্ঞানিক পদ্ধতিতে করেন তাহলে আসলে এত জায়গার প্রয়োজন নাই। তো মাংসের জন্য পালন করে করলে বিশেষ করে আমাদের এলাকার মধ্যে এক কেজি সাইজের বেশি কেউই করে না, সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন কিংবা পঞ্চাশ দিন। আমি একটা এক বছর আগে একটা হিসাব দিছিলাম আপনাদেরকে, সেটার মধ্যে মূলত দুই মাসের একটা হিসাব দিছিলাম। তো পঁয়তাল্লিশ দিন যদি আপনি পালন করেন তাহলে অন এভারেজ এক কেজি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার জায়গার প্রয়োজন পড়বে হচ্ছে একটা মুরগির জন্য হচ্ছে point seven five zero square, বাংলায় যদি বলি তাহলে তিন পয়েন্ট স্কোয়ার ফিট হলে আপনি রাখতে পারবেন এতটুকু একটা জায়গার মধ্যে। অবশ্যই ওইটা সাইজ হতে হবে এক কেজির মতো, এক কেজি হলে এরকম একটা জায়গা আপনি রাখতে পারবেন। একশো মুরগির জন্য যদি নেন তাহলে ভিতরে আপনার ঘরের সাইজের প্রয়োজন হবে সাড়ে সাত ফিট বাই দশ ফিট।